বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আমাদের গুরুজি কালাসাদ উস্তাদ একটি গাছ আপনাদেরকে শিক্ষা দেবে। বর্তমান বাজারে মানুষ যৌন রোগে ভুগতেছে এবং প্রতারিত হইতেছে, কেউ কাউকে বিশ্বাস করতে পারতেছে না গাছের প্রতি। সেই আলোকে আমাদের গুরুজি অনেক মনোকষ্ট নিয়ে আপনাদের একটি ভিডিও দিতেছে, গাছ দিতেছে, যেটা সেবন করে যেন আপনারা আপনার জীবনকে সুস্থ করতে পারেন, আপনার যৌন জীবনকে যেন সুস্থ করতে পারবেন। তার জন্য গুরুজি গাছটির নাম কি?
এই গাছটার নাম চিচ্চিড়ে,
চিটচিড়ে গাছ,
অনেকে বলে আফাল গাছ।
আপাং গাছ। এটা কি খাইলে কি কাজ হবে কি?
এরা খাইলে কাজ হবে হচ্ছে যে মানুষের ধ্বজভঙ্গ হয়ে যাচ্ছে, এই পুরুষ অঙ্গ ধাত ভেঙে ভেঙে সে হয়ে গিয়েছে, মনে করেন যে একদম তার লিঙ্গ নষ্ট হয়ে গিয়েছে, ধাত ভেঙে ভেঙে মেহু জন্ম হয়ে গিয়েছে।
হ্যাঁ, সে আচ্ছা আচ্ছা,
এখন এই মেহুর ওষুধ, এই যে ধাত ভাঙা মেহুর ওষুধ, এটার এই শিগড়ে একটা কাঁচা হলদির সাথে খাবে।
এটা কি খাবে? শিকড়। হ্যাঁ,
খাওয়ার পরে যদি এই শিগড়ে যদি সে মাসখানিক খায়, আল্লাহর রহমতে এই যে পাশে একটা শিগড়ে দেখেন, এই শিগড়ের মতন আপনার রড এরম খাড়া থাকবে দেখেন।
হুম, আচ্ছা আচ্ছা। যাক আলহামদুলিল্লাহ, গুরুজি কিন্তু অনেক পুরাতন কবিরাজ।
এরপরে এরপরে আর কিছু দেওয়ার মতন এই গাছের নাই। এই গাছটা এইটা আমি বলে দিচ্ছিলাম না, তাও বলে দিলাম,
আচ্ছা যাই হোক, আচ্ছা এটা পরে কিভাবে করবে এটা পরে, কিন্তু প্রথমে এটা খাওয়ার জন্য যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায় তারা খাইতে পারবেন। যাদের মেহ ভেঙে যাইতেছে, দ্রুত বীর্যপাত হইতেছে, লিঙ্গ গরম হয় না, আমাদের গুরুজি বলছে যে আপাং গাছ, যেহেতু যে কোনো লাল অথবা সাদা আপাং আপনি এটা সেবন করবেন, কিন্তু কাঁচা হলুদ দিয়ে একটা করে শিকড় চাবায় খাবেন। আশা করি আপনার স্বাভাবিক জীবনে লিঙ্গ ফেরত আসবে, অনেক শক্তিশালী হবে, অনেকক্ষণ ধরে স্ত্রীর সাথে মিলামেশা করতে পারবেন আশা করি আল্লাহর রহমতে ইনশাল্লাহ। যেহেতু এই প্রতারণার বাজারে আপনাকে ঔষধ কিনে খাইতে হবে না, আপনি অরিজিনাল ভেষজ আপনার বাটি বাড়ির উঠানের সামনে পেছনে জঙ্গলে হয়ে আছে, আপনি এটা মসজিদে দুই এক টাকা দিয়ে আপনি তুলে খেয়ে নেন, দেখেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ ওই রোগ থেকে মুক্তি পাবেন, ভালো হয়ে যাবেন।
ভালো হয়ে যেতে পারে।
আমাদের গুরুজি আপনার জন্য দোয়া করলো। যদি না করতে পারেন তাহলে আমাদের তিন মাসের একটি চিকিৎসা আছে, নিলে নিতে পারবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।